অপরাধ করলে শাস্তি পেতে হবে, এটাই বিশ্বের সব দেশের নিয়ম। আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে শাস্তির বিধান করা হয়। অপরাধ অনুযায়ী অপরাধীকে শাস্তি পেতে হবে, অপরাধীকে সংশোধনের সুযোগ দেওয়া হয়। কিন্তু অপরাধীর অপরাধের তুলনায় বেশি শাস্তি হলে তা অমানবিক বলে গণ্য করা হয়। তবে সাধারণত অপরাধীকে কারাবন্দী করে শাস্তি দেওয়ার রীতি রয়েছে বিশ্বের সব দেশে। আজকের এই ভিডিওটিতে বিশ্বের ৫টি সবচেয়ে ভয়ঙ্কর কারাগার বা জেলের কথা বলবো, যেখানে যাওয়া মানেই মৃত্যুর যন্ত্রণার সমান। তো চলুন জেনে নেওয়া যাক। নাম্বার 1-এ রয়েছে এডিএক্স ফ্লোরেন্স কারাগার। প্রথম স্থানে থাকা মার্কিন যুক্তরাষ্ট্রের এডিএক্স ফ্লোরেন্স কারাগার সর্বোচ্চ প্রশাসনিক সুবিধা ভোগকারী কারাগার। এই জেলখানায় আমেরিকার সবচেয়ে ভয়ানক অপরাধীর জন্য একটি সুপারম্যাক্স কারাগার। এখানে সাধারণত অন্য দেশ থেকে আনা বন্দীদের রাখা হয়। কারারক্ষীরা বন্দীদের ওপর শারীরিক, মানসিক, এমনকি যৌন যে কোনোভাবে নির্যাতন চালাতে পারে। নাম্বার 2-তে রয়েছে গিতারামা কেন্দ্রীয় কারাগার। এটিকে পৃথিবীর জাহান্নাম বলে আখ্যায়িত করা হয়। রুয়ান্ডার এই কারাগারটি 1990 সালে 400 জনের জন্য নির্মিত হয়েছিল, কিন্তু এখানে এখন প্রায় 7000-এরও বেশি আসামি বাস করে। এখানকার আসামিরা খাবার নিয়ে নিয়মিত দ্বন্দ্বে লিপ্ত হয়, কারণ খাবার এখানে দুর্লভ্য বস্ত্র। এখানে আসামিরা খাবারের জন্য একে অপরকে হত্যা করে। নাম্বার 3-এ রয়েছে কারান্দিরু কারাগার। এটি ব্রাজিলের সবচেয়ে কুখ্যাত কারাগার। 1992 সালে বন্দি নির্যাতনের ঘটনা এখনও বিশ্ববাসীকে আতঙ্কিত করে। কারারক্ষীদের হাতে প্রাণ হারান প্রায় 1300 বন্দী। এই কারাগারের ভলান্টারি একজন চিকিৎসক জানান, কারাগারের 46 বছরের ইতিহাসে কত বন্দী যে নির্যাতনের শিকার হয়ে মারা গেছেন তা ঠিক চিত্রে দেওয়া কঠিন। ব্রাজিলের এই কারাগারে বন্দীদের বেশিরভাগ ছিল খুনি ও মাদক ব্যবসায়ী। নাম্বার 4-এ রয়েছে দিয়ারবাকির কারাগার। দিয়ারবাকির কারাগারটি তুরস্কে অবস্থিত। এটি 1980 সালে খুলে দেওয়া হয়। এই কারাগারের বন্দীদের ওপর নির্মম অত্যাচার চালানো হয়। এখানকার বন্দীদের ওপর শারীরিক, মানসিক, এমনকি যৌন নির্যাতন চালানো হয়। এই অবস্থা থেকে বাঁচার জন্য বন্দীরা মাঝে মাঝে আত্মহত্যাও করে থাকেন। বিশ্বের ৫টি কুখ্যাত জেলখানার মধ্যে এটির অবস্থান 4 নম্বরে আমি রেখেছি। নাম্বার 5-এ রয়েছে বাংকোয়াং কেন্দ্রীয় কারাগার। ব্যাংকক হিলটন নামে পরিচিত বাংকোয়াং কেন্দ্রীয় কারাগারটি তার জনাকীর্ণ অবস্থায় কঠোর আচরণ এবং মৌলিক সুযোগ সুবিধার অভাবের জন্য কুখ্যাত।
থাইল্যান্ডের নম্বাবুরিতে অবস্থিত এই সর্বোচ্চ নিরাপত্তা সম্পন্ন কারাগারে দেশের সবচেয়ে বিপজ্জনক অপরাধীদের মধ্যে কয়েকজনকে রাখা হয়েছে, যাদের মধ্যে অনেকেই মৃত্যুদণ্ডপ্রাপ্ত। প্রথম 3 মাস অনেক বন্দীকে ভারী পায়ের লোহার শিকল দিয়ে বেঁধে রাখা হয়। এই প্রথাটি পালানো রোধ করার জন্য তৈরি করা হয়েছিল, কিন্তু মানবাধিকার সংস্থাগুলি এটিকে অমানবিক বলে সমালোচনা করেছে।